নমস্কার। দিলীপ ঘোষ আগামী দিনে তৃণমূলের সম্পদ, আলোচনা করছি আমি অনিকেত চট্টোপাধ্যায়। রাজনীতি সম্পর্কে একটা কথা অনেকেই বারবার বলেন, সেটা হলো politics is the art of possible, the attainable, the art of next best. কথাটা বলেছিলেন বিসমার্ক। বাংলায় বলা যাক, পলিটিক্সে সব সম্ভব, সব। যারা 70-80-র দশক দেখেছেন তারা ভেবেও ছিলেন কোনোদিন কংগ্রেস সিপিএম জোট হবে? পাড়ার মোড়ে সিপিআইএম শহীদ বেদির পাশে দেওয়াল লিখন কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থীকে ভোট দিন বা বাম কংগ্রেসের জোটের প্রার্থীকে ভোট দিন। ভাবা যেত? ভাবা গিয়েছিল? শোভেন মিত্রের কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসা হয়েছে? এ সব হয়েছে। কাজেই আজ যদি বলি আগামী দিনে দিলীপ ঘোষ হতেই পারেন তৃণমূলের সম্পদ, তখন হৈ হৈ করে উঠবেন না। অন্য আর কিছুর মতো এটাও সম্ভব। দিলীপ ঘোষ মানুষ, দেবতা নন। তার চামড়াতে গরম জল ঢাললে তিনি এই রাত তোমার আমার গাইবেন না, চিৎকার করবেন, সেখানে ফোসকা পড়বে। কাজেই তার সঙ্গে যা হয়েছে, যা হচ্ছে, তার একটা বিহিত যদি এখনই না হয়, তাহলে আজ না হলে কাল, কাল না হলে পরশু তিনি 21শে জুলাইয়ের মঞ্চ আলো করে বসবেন। তবে তিনি তো রুদ্রনীল ঘোষ নন যে ধর্ষণের অভিযোগ থেকে বাঁচতে রাজনৈতিক ছত্রছায়াতে সুযোগ বুঝে মা মাগো মা বলে কালীঘাটে ডাইভ দিয়ে আবার চার্টার্ড প্লেনে করে রাজ্যের তথ্য সংস্কৃতি মন্ত্রী হবার সুযোগ খুঁজবেন। দিলীপ ঘোষ সিরিয়াস পলিটিশিয়ান, তিনি সময় নেবেন। তিনি এক আদর্শ, গুড ব্যাড আগলি যাই হোক না কেন, সেই আদর্শ মাথায় রেখে আরএসএস এ গেছেন, প্রচারকের কাজ করেছেন, মাটির গন্ধ বোঝেন, মানুষ বোঝেন, হেক্কারি আছে, রুখে দাঁড়াতে পারেন। আজ পর্যন্ত একবারই, মাত্র একবারই ওই দার্জিলিং এ যখন মাথার ওপর বোম্বাইয়া পড়ছিল তখন ওনাকে নার্ভাস দেখেছিলাম সামান্য, তাছাড়া কোনোদিনও নয়। বিজেপির এই রাজ্যে ওই 5-6% থেকে উত্থান ওনার আমলেই, 2 থেকে 18 সাংসদ ওনার আমলেই, আর সেগুলো কম কথা নয়। সাংবাদিকতার সূত্রেই দেখেছি বিজেপির তলার সারির কর্মীদের কাছে ওনার জনপ্রিয়তা, ভরসা করা যায় এমন নেতা, পাশে এসে দাঁড়াবে এমন নেতা। উনি জানেন কোন সমর্থকদের নিয়ে ওনার পার্টি বাড়বে, উনি জানেন সেই সমর্থকদের গরুর কুঁজে সোনা নিয়ে কোনো বৈজ্ঞানিক প্রতিভা নেই, কোনো সন্দেহ নেই। বর্ণপরিচয় বা সহজ পাঠকে লিখলো তা নিয়ে ওনার সেই সমর্থক যারা ঝান্ডা ডান্ডা ধরে এগোবে তাদের কোনো মাথা ব্যথা নেই।
বুদ্ধিজীবীদের রগড়ে দেবে বললে তারা খুশি হয়, কারণ বুদ্ধিজীবীরা সেই কর্মী সমর্থকদের কাছে হয় মাকু, না হলে তিনুদের দালাল। বিজেপিতে বুদ্ধিজীবী থাকতে পারে, থাকা সম্ভব, তা সেই কর্মী সমর্থকরা বিশ্বাসই করে না। কাজেই রগড়ে দেওয়া নিয়ে তারা উল্লসিত। সেই লোকটির কাছ থেকে যাবতীয় ক্ষমতা কেড়ে অন্য দল থেকে আসা আক্ষরিক অর্থে দলবদলুদের দেওয়া হলো। অন্যদিকে দলে এলেন কিছু সুভদ্র কোট আনকোট বুদ্ধিজীবীদের ঝাঁক, যারা দিলীপ ঘোষকে মাস্তান ছাড়া কিছু মনেই করেন না। সে কি সময়! তৃণমূল থেকে দম বন্ধ হয়ে ঝাঁকে ঝাঁকে নেতারা আসছেন, চার্টার প্লেনে করে দিল্লি যাচ্ছেন, প্রচারের বর্ষা মুখে কাঁথির খোকাবাবু। দিলীপকে কেবল একটা দোতলা প্রচার গাড়ি দেওয়া হয়েছে, যেখানে স্লোগান আব কি বার 200 পার। দিলীপ ঘোষ তার পরিচিত মহলে বলেছিলেন, কি করে হবে তা তো জানি না। এর মধ্যে দিল্লির নেতাদের কাছে দিলু ঘোষ নিয়ে কিছু অভিযোগ গেল, তার মধ্যে কিছুটা আবার স্বভাব চরিত্র নিয়ে খিক খিক হাসি। 200 পারের আগেই খেলা শেষ। 77-এ লোকসভার নির্বাচন আসছে, দিলু ঘোষের রাজ্য দপ্তরে বসার জায়গাটুকুও নেই, যেটা ছিল সেখানে তালাবন্ধ। কিচ্ছুটি না বলে তিনি নিজের লোকসভা কনস্টিটিউয়েন্সি নিয়ে পড়ে থাকলেন, ছোট ছোট বৈঠক, কর্মী সভা ইত্যাদি। নির্বাচনে নামতে হবে। ওদিকে কাঠি শানাচ্ছেন কাঁথির খোকাবাবু। হঠাৎ শোনা গেল মেদিনীপুরে দাঁড়াচ্ছেন অগ্নিমিত্রা পাল। উনি পল বলেন, পাল বা পল যাই হোক না কেন, উনি মেদিনীপুর চেনেন, ছিলেন আসানসোলে, কলকাতার মানুষ, গেলেন মেদিনীপুরে, কি করবেন? বলা হলো ও শুভেন্দুদা বুঝে নেবেন। তাহলে দিলীপ ঘোষ? অনেক পরে তাকে দেওয়া হলো বর্ধমান দুর্গাপুর। ততদিনে সেখানকার ডেমোগ্রাফির হিসেব করেই মাঠে নামানো হয়েছে কীর্তি আজাদ। বর্ধমান দুর্গাপুরে গিয়ে দিলীপ ঘোষ যখন হাল ধরলেন, তখন ওনার কি খুব বেশি কিছু করার ছিল? ছিল না। আবার সেখানকার সিটিং এমপি সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে পাঠানো হলো আসানসোলে। কেন? কেউ জানে না। গো অ্যাজ you like চলছে। অন্তত একটা আসন তো শিওর ছিল মেদিনীপুর, সে আসনে অনায়াসে জিততেন তো দিলীপ ঘোষ। অগ্নিমিত্রা পল বা পাল হারলেন, দিলীপ হারলেন, সুরিন্দর সিং আলুওয়ালিয়াও হারলেন। এবং রেজাল্ট বের হওয়ার পরের দিনে জানালেন আমার পেছনে কাঠি করা হয়েছে। হ্যাঁ, দিলীপ ঘোষ একেবারে এই ভাষাতেই বলেছে, শেষ দেখে ছাড়বেন। 18 থেকে বাড়িয়ে 24-30 করা তো দূরের ব্যাপার, দল 12-তে ঠেকেছে। এর মধ্যেই অন্তত দুজন নির্বাচিত এমপি, দুজন সাংসদ, দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূলে আসার জন্য পা বাড়িয়ে দিয়েছে। তাহলে দিলীপ ঘোষ কি করবে?
খুব সহজে দান ছেড়ে আবার আরএসএস এর প্রচারক মনে হয়। এতটা দেবতুল্য সাধু সন্তও তিনি নন, আর ক্ষমতার স্বাদ তিনি পেয়েছেন। দলের মধ্যে ওনাকে নিয়ে চায়পে নয়, সিরিয়াস চর্চা হচ্ছে। ওনার ঠিকঠাক মূল্যায়ন না হলে ওনারও ট্র্যাক টু খোলা আছে, সেটাকে উড়িয়ে দেওয়া যাবে না। প্রথম এবং একমাত্র সমঝোতা সূত্র যা দলের পুরনো মানে আদি নেতারা দিয়েছেন তা হলো মেদিনীপুরে ওনাকে উপনির্বাচনে জিতিয়ে এনে বিধানসভাতে দলনেতা করা, ওনার হাতে দল ছাড়া। এটা না হলে ওনার গন্তব্য কালীঘাট। আর কে না জানে মমতা বন্দ্যোপাধ্যায় তার আর্ক রাইভালদের স্বাগত জানাতে কার্পণ্য দেখাননি কোনোদিন। যিনি সোমেন মিত্রকে দলে নিয়ে সাংসদ করেছিলেন, তিনি দিলীপ ঘোষকে দলে নিতে আপত্তি করবেন কেন? কাজেই মার্ক my word, Dilip Ghosh হয়ে উঠতেই পারেন তৃণমূলের সম্পদ। নমস্কার।